নমস্কার প্রিয় দর্শক, আজকের এই দারুণ স্বাদের চালের পায়েস কিভাবে বানাবো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি আমরা চাল। এটা হচ্ছে Gobindobhog rice, one by fourth cup Gobindobhog রাইসকে আমি একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার একটা মিক্সিং গ্রাইন্ডিংয়ে জার নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চাল, সাথে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাজু আর দশ থেকে বারোটা আমন্ড, দুটো এলাচ ফাটিয়ে সবগুলোকে পাঁচ থেকে ছ সেকেন্ড মিক্সিতে চালিয়ে নেব। হালকা গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। আধ ভাঙা চাল আর আধ ভাঙা এই সমস্ত নাটস দিয়ে তৈরি হয়ে গেল আমাদের এই রাইসের মিক্সচার। কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক লিটার কাউ মিল্ক। পায়েস বানানোর জন্য কোনো fullfat milk ব্যবহার করব না আজকে, তার বদলে দিয়ে দেবো ওয়ান বাই ফোর্থ কাপ গুঁড়ো দুধ। দুধ হালকা গরম থাকতে থাকতেই আমাদের গুঁড়ো দুধটা মিশিয়ে দিতে হবে, তাহলেই গুঁড়ো দুধ দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। দুধটা যখন ফুটতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কেশর বা স্যাফরনের স্ট্যান্ড, তাতে দুধের মধ্যে একটা ভালো কালারও আসবে আর তার সাথে দারুণ একটা ফ্লেভারও অ্যাড হবে। এবার তৈরি করে রাখা চালের মিক্সচারটা দুধের মধ্যে আমরা যোগ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত এইভাবে হাতা দিয়ে নাড়তে নাড়তে দুধের সাথে চালটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। গ্যাসের ফ্লেম এইভাবে লো টু মিডিয়ামে রেখে আমাদের দুধটাকে ঘন করে নিতে হবে। চাল খুব ভালোভাবে দুধের সাথে সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝেই এভাবে আমাদেরকে হাতা চালিয়ে দুধটাকে নেড়ে নিতে হবে যাতে এটা তলা থেকে লেগে না যায়। আর কড়াইয়ের গায়ের মধ্যে যে সরের আস্তরণটা তৈরি হবে সেটাকেও চেঁছে নিয়ে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। চাল কিন্তু আমাদের খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমাদেরকে মিশিয়ে দিতে হবে চিনি। চিনির মাপটা আমি এখানে রেখেছি হাফ কাপ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি কম বা বেশি করতে পারেন। যারা চিনি কম খেতে পছন্দ করেন পায়েসে তারা একটু কম চিনি দেবেন, যারা বেশি পছন্দ করেন তারা আর একটু চিনি যোগ করে দেবেন। চিনি যোগ করার পরে দুধটা একটু পাতলা হয়ে আসবে, কাজেই আরও সাত থেকে আট মিনিট আমাদেরকে জাল করে নিতে হবে দুধটা। পায়েস কিন্তু একেবারে হয়ে গেছে, চাল খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দুধের ঘনত্বটা একেবারে পারফেক্ট। এর থেকে বেশি আমরা আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। একদম শেষে মিশিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশ মেশানোর পরে আরও এক মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। দেখুন আমাদের পায়েস কিন্তু একেবারে কমপ্লিট। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আমরা কিন্তু কোনো রকম fullfat milk ছাড়াই একদম ঘন এই পায়েস তৈরি করে নিতে পারি খুব সহজে।
পায়েসটাকে প্রথমে আমরা একটু রুম টেম্পারেচারে নিয়ে আসব, তারপর এটাকে ফ্রিজের মধ্যে আপনারা রেখে দিতে পারেন এক থেকে দু ঘন্টা। একদম ঠান্ডা ঠান্ডা এই পায়েসটা পরিবেশন করলে খুব ভালো লাগে। আর পরিবেশন করার সময় উপর থেকে আরও একটু ড্রাই ফ্রুটস কেটে ছড়িয়ে দেবেন, আর একটু স্যাফরন স্ট্যান্ড ছড়িয়ে দিলে অসাধারণ লাগবে। আজকের এই পায়েস রেসিপি ভালো লাগলে এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।